পাক ভারত যে যুদ্ধের দামামা বাজতেছে, এই পরিবেশে বাংলাদেশের কি করণীয়?
তো এইটা একটু আউট অফ টপিক হয়ে গেছে, যেহেতু আমি ফ্রেশার। তো পাক ভারত যে যুদ্ধের দামা বাজছে, আসলে সবকিছু আসলে মানে ভূ রাজনীতির একটা খেল এই জায়গায়। তো আমরা জানি যে আসলে এই রাজনীতিটা আসলে খুবই নোংরা রাজনীতি। আর আমরা জানি যে ভারতের যে আসলে বর্তমানে হিন্দুত্ববাদী সরকার, তারা সবসময় তাদের ক্ষমতা বা তাদের গদি বাঁচানোর জন্য তারা যে কোনোভাবেই হোক এই হিন্দু মুসলিম দাঙ্গার একটা যে একটা কনসেপ্ট বা এই যে একটা প্রোপাগান্ডা বলতে পারি আমরা, যে এই প্রোপাগান্ডাকে তারা সবসময় সরব রাখার তারা বা সচল রাখার চেষ্টা করবে। কিন্তু আসলে যদি আমরা তৃণমূলে বা আমরা যদি প্র্যাকটিক্যাল লাইফে দেখি যে আসলে কিন্তু আমরা ভারত বলি আর আমাদের বাংলাদেশ বলি, আমরা কিন্তু এখানে সবাই সকলে ধর্ম বর্ণ মত নির্বিশেষে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা থেকে আমরা এড়িয়েই থাকি এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির সাথেই বসবাস করছি। কিন্তু এই নোংরা রাজনীতির বেড়াজালে পড়ে আসলে আমাদের মাঝে এই যে মানে মনুষ্যত্বের থেকে আমরা নিচু স্তরে চলে গিয়ে এই ধর্ম বর্ণর ভেদাভেদ করে আমরা আসলে এই নৃশংসতা বলেন বা যত রকমের এই যে জঙ্গি হামলা বা যে কোনো কিছুই, মানে যত রকমের ভায়োলেন্স আছে, তো এই জিনিসগুলো আসলে সবকিছু নোংরা রাজনীতির ফসল, যেটা আমরা বলতে চাই। তো আমার এইটুকুনি প্রত্যাশা as a citizen of Bangladesh or এই পৃথিবীর একটা মানুষ হিসেবে আমার এটাই চাওয়া যে আসলে এই নোংরা রাজনীতি নিপাত যাক আর সত্যের রাজনীতির জয় হোক, সততার রাজনীতির জয় হোক।
পাক ভারত যে একটা যুদ্ধের সম্ভাবনা রয়েছে, আসলে এই মুহূর্তে বাংলাদেশের কি করণীয় বা বাংলাদেশের কোন অবস্থানে থাকা উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, পাক ভারত আসলে ব্যাপারটা হয় কি যে এখানে ভূরাজনৈতিক দিক দিয়ে বাংলাদেশ খুব বড় গেম চেঞ্জার এরকম না আমার মতে। তো আমার হিসাবে ধরেন আমাদের এখনো ওই রকম পরিস্থিতি হয় নাই যে একটা আন্তর্জাতিক যুদ্ধে জড়ানো। সো আমার পার্সোনালি ব্যক্তিগত মতামত হচ্ছে যে আমরা নিউট্রাল পজিশনে আমাদের নিজস্ব মানে নিজস্ব অবস্থান ধরে রাখাই উত্তম।
ডক্টর ইউনূস যেহেতু একটা ইন্টারন্যাশনাল ফিগার, উনি কি এই পাক ভারত যুদ্ধ বন্ধের কোনো পদক্ষেপ নিতে পারে কিনা সেটা আপনার কি মনে হয়?
এটা ওনার ব্যক্তিগত ব্যক্তি পরিচয় ব্যবহার করে যদি উনি কোনো পদক্ষেপ নিতে চান সেটা অবশ্যই ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে এখন যেহেতু উনি বাংলাদেশের মুখপাত্র হিসেবে আছেন, উনি যদি বাংলাদেশের মুখপাত্র হিসেবে কিছু করতে চান অবশ্যই মন্ত্রী পরিষদ না থাকুক উপদেষ্টা পরিষদের সঙ্গে আলোচনা করে করবেন বলে আমার বিশ্বাস।
পাক ভারতের যে যুদ্ধের সম্ভাবনা রয়েছে, দামামা বাজতেছে, আসলে এই পরিবেশে বাংলাদেশের ভূমিকাটা কি হওয়া উচিত?
আসলে এই বিষয়টা আমি ওইভাবে চিন্তা করি নাই, তবে আমাদের উচিত সবাইকে নিরপেক্ষ থাকা, এখানে দ্বন্দ্ব সৃষ্টি না করা। দেশের মধ্যে আমাদের সবাই এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, এখানে কোনো ভ্রাতৃত্ব বন্ধনটা আমাদের আরো মজবুত হওয়া দরকার। অন্য ক্ষেত্রে আমাদের আমার মনে হয় যে এই বিষয়ে আমাদের দেশে বাংলাদেশের মানুষের মাথা না গলাটাই ভালো।
সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস একটা ইন্টারন্যাশনাল ফিগার, এই যুদ্ধটাকে বন্ধ করার জন্য ওনার মধ্যস্থতা করা উচিত কিনা বা করলে কেমন হয়?
সেটা উনি ভালো জানবে, উনি যেহেতু একজন নোবেল প্রাপ্ত বিজয়ী ব্যক্তি আর অনেক জ্ঞানী উনি। আমরা সবাই বিশ্বাস করি যে উনি একজন সুদূর প্রসারী রাজনীতিবিদ। উনি এই বিষয়টা উনি সিদ্ধান্ত নিলেই ভালো হবে। আমার পক্ষে এটা ওইভাবে জানা নেই।
পাক ভারত যে যুদ্ধের দামামা বাজছে, এই পরিবেশে বাংলাদেশের করণীয়টা কি আসলে?
বাংলাদেশের আসলে করণীয় ভারতের কাশ্মীরে যে নৃশংসতা চালাচ্ছে এর অবশ্যই প্রতিবাদ করা উচিত বাংলাদেশের।
কারা চালাচ্ছে?
এটা ইন্ডিয়া সরকার, ইন্ডিয়ান সরকার যে ইয়ে চালাচ্ছে মুসলমানদের সাথে।
যুদ্ধ বন্ধের জন্য কোনো পদক্ষেপ?
হ্যাঁ, যুদ্ধ বন্ধের জন্য অবশ্যই, যুদ্ধ তো অবশ্যই ভালো কোনো ইয়ে না, যুদ্ধটা অবশ্যই বন্ধ করা উচিত। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি কোনো পদক্ষেপ নিতে পারে সেজন্য অবশ্যই ভালো হয়।
আপনি কি মনে করেন যে আসলে পাক ভারত যুদ্ধ হবে?
আমার মনে হয় না যুদ্ধটা হবে, তবে আমি যতটা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে গাজওয়াতুল হিন্দ। আসলে যদি সেই প্রেক্ষাপট তৈরি হয়ে যায় তাহলে তো আসলে হবেই একটা সময়। তা সেটা আসলে সেই পর্যন্ত আসছে কি আমি জানি না, আল্লাহ ভালো জানেন।
ভারত আর পাকিস্তানের যে যুদ্ধের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের এখন কোন পজিশনে থাকা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক একটি বিষয়। আমি মনে করি বাংলাদেশ নিরপেক্ষ অবস্থানে থাকাই উচিত আমি মনে করি। কারণ বাংলাদেশ এর আগের পরিস্থিতি অত্যন্ত শোচনীয় অবস্থা ছিল, অর্থনৈতিক এবং পারিপার্শ্বিক সকল দিক থেকেই। এখন মাশাআল্লাহ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে একটি স্বাভাবিক পর্যায়ে বাংলাদেশের পরিস্থিতি এসেছে এবং আমরা দেখি যে আমাদের দেশের যে অর্থনীতি এবং পারস্পরিক সম্পর্ক, সকল দল মতের মধ্যে যে একটা সম্পর্ক মাশাআল্লাহ এখন মানে সুন্দর আছে। আর ভারত পাকিস্তানের মধ্যে যে এই যে দ্বন্দ্ব, বাকবিতণ্ডা, হ্যাঁ, জঙ্গি হামলা নিয়ে যেগুলো এখন আমরা টেলিভিশনে দেখতে পাচ্ছি, আমি মনে করি এই জায়গাতে বাংলাদেশের ভূমিকাটা নিরপেক্ষ থাকাই উচিত। এবং বাংলাদেশ সারা জীবনই সন্ত্রাসী বিরুদ্ধে উপস্থাপন করে এসেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও এটা বিবৃতি জানিয়েছেন ভারতকে, বাংলাদেশ চিরজীবনই সন্ত্রাস বিরুদ্ধে বা সন্ত্রাস দমনে ঐক্যমত। তো আমরা আশা করি বাংলাদেশ একটি সুন্দর দেশ গড়ে উঠবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে ইনশাল্লাহ সামনে আরো আমরা ভালো কিছু দেখতে পাবো। এবং সর্বশেষ আমি একটি মানে আশাবাদী এবং মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি 5 বছর অন্ততপক্ষে স্যারকে দেখতে যাচ্ছি। এটা আমার হচ্ছে অভিমত। ইনশাল্লাহ আমাদের মতো যারা ছাত্র জনতা আছে, আমরাও হয়তো ওনারাও আমার মতোই ঠিক একই অভিমত দেবে, এটা আমি আশাবাদী। কারণ আমরা দল মত কিছুই বুঝি না, আমরা বুঝি এবং আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি, জানি, বুঝি যে দেশ আগে উন্নত, তারপর পরে দলমত। দেশ উন্নত না হলে দেশের অর্থনীতি, সামাজিক সকল কিছু উন্নত না হলে কিন্তু দেশের ভাবমূর্তি বিশ্বে উন্নত হবে না। তো আমরা আশা করি আমরা একমাত্র দীর্ঘদিন পর ৭১-এর পর আমরা এই আজ 2025 একটি সুন্দর একটি বিশ্ব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য একটি মানুষ আমরা পেয়েছি। সেই মানুষটাকে আমরা কখনোই এত সহজে হারাতে চাই না। অবশ্যই আমরা মানুষটাকে মন দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসবো এবং তার শক্তি যতটুকু আছে সেই শক্তিকে কাজে লাগিয়ে বিশ্বে আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ সামনে আরো উন্নত জায়গায় পৌঁছবে, এটা আমি বিশ্বাস করি। তো আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি আরো 5 বছর দেখতে চাই দেশের উন্নতির স্বার্থে। ধন্যবাদ আপনাকে।
স্যার, ডক্টর ইউনূস একজন বিশ্ব ফিগার, এই পাক ভারত যুদ্ধে ওনার কি ভূমিকা করা মানে ভূমিকা পালন করা উচিত বন্ধের জন্য? পাক ভারত যুদ্ধ বন্ধ করার জন্য উনি কি ভূমিকা পালন করতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, thank you. আপনি প্রশ্নটা অনেক সুন্দর করেছেন। তবে আমি যেটা মনে করি, পাক ভারতের মধ্যে যে বাকবিতণ্ডা বা যে সমস্যা এখন সাম্প্রতিক সময়ে হয়েছে, এটা স্যার একমাত্রই মধ্যস্থতার ভূমিকা পালন করবে, এটাই আমি আশা করি। কারণ তিনার বিশ্বের যে এই বিশ্ব সম্প্রদায়ের কাছে যে তিনি যে একটা গ্রহণযোগ্য পূর্ণ মানুষ, এটা আমি মনে করি সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি মধ্যস্থতার ভূমিকা পালন করে, তো ইনশাল্লাহ এটা আমাদের দেশের জন্য একটা ভালো দিক হয়ে দাঁড়াবে এবং ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। তো আমি মনে করি সেই দিকেই যাওয়াটা উচিত।